নমস্কার বন্ধুরা, নিরামিষ দিনগুলিতে আমাদের মানে আমাদের মহিলাদের কি রান্না হবে এইটা চিন্তা করাটাই খুব একটা কঠিন বিষয় হয়ে দাঁড়ায়। কারণ সবজিপাতি কে কী খাবে না খাবে, বড় থেকে ছোট সবারই নানা ধরনের বায়না থাকে। তো এইভাবে একদিন একটু টক বানিয়ে দেখুন, মনে হয় সবারই ভালো লাগবে। তার জন্য আমি এখানে কুমড়ো আর ঢ্যাঁড়স কেটে নিয়েছি কটা, আর এখানে খেসারির ডাল 2-3 ঘন্টা ভিজিয়ে রেখে সেটার আমি ছোট ছোট করে বড়া করে নিয়েছি। তো বড়া তো আপনারা সবাই করতে জানেন, তাই আর দেখালাম না। বড়াগুলো ছোট ছোট করে করে নিয়েছি। আর এদিকে কিছুটা পুরনো তেঁতুল ভিজিয়ে রেখেছি। ওই যে বড়াগুলো ভেজেছিলাম তারই সামান্য তেল বেঁচে গেছে, এর মধ্যেই আমি কেটে রাখা কুমড়ো আর ঢ্যাঁড়সগুলো দিয়ে একটু ভেজে নেব। ঢ্যাঁড়স আর কুমড়োটা ভাজার সময় সামান্য নুন দিয়ে দিচ্ছি, খুব লাল লাল করে ভাজবো না, সামান্য একটু নেড়ে নেব। ঢ্যাঁড়স আর কুমড়োটা আমার ভাজা হয়ে গেছে, নামিয়ে নিয়েছি। কড়াইটা পরিষ্কার করে আবার গরম করে নিয়েছি। দিয়ে দিচ্ছি কিছুটা সর্ষের ফোড়নে। এবার দিয়ে দিচ্ছি সর্ষের তেল। এবার এই যে তেঁতুলটা ভালো করে চটকে নিয়ে তার যে পাল্প আর জলটা বের করেছিলাম এটা কড়াইয়ের মধ্যে দিয়ে দিচ্ছি। একটু বেশি করেই জল দিয়ে দেব। এখন ভালো করে ফুটতে দেব। টকের রসটা ভালো করে ফুটে উঠেছে। দিয়ে দিচ্ছি ভেজে রাখা ঢ্যাঁড়স আর কুমড়ো। ঢ্যাঁড়স আর কুমড়োটা টকের মধ্যে সুন্দরভাবে ফুটে উঠেছে এবং কিছুটা সেদ্ধও হয়ে গেছে। দিয়ে দিচ্ছি নুন, সামান্য লঙ্কার গুঁড়ো আর মিষ্টি। ঢ্যাঁড়স আর কুমড়োটা ভালো করে সেদ্ধ হয়ে গেছে। এর মধ্যে দিয়ে দিচ্ছি দুটি কাঁচা লঙ্কা আর ভেজে রাখা বড়াগুলো। টক আমার কমপ্লিট হয়ে গেছে। নামানোর আগে সামান্য একটু সর্ষের তেল দিয়ে দিলাম। এবার নামিয়ে নেব। টকটা আমি নামিয়ে নিয়েছি। এইভাবে একবার নিরামিষ টক বানিয়ে বাড়ির সবার কাছে পরিবেশন করুন নিরামিষ দিনগুলিতে, সবাই খুব তৃপ্তি ভরে খাবে। তাহলে আজকে এইটুকুই, নমস্কার।